হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব সাতই সেপ্টেম্বর, মানে এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। তাহলে চলো বন্ধুরা, দেখে নিই এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট তোমাদের জন্য কি আছে। আর হ্যাঁ বন্ধুরা, আমি ভিডিওর শুরুতেই বললাম যে তোমরা কেমন আছো, আশা করি সবাই ভালো আছো। কিন্তু রাজ্যের যে অবস্থা, আমাদের রাজ্য রাজ্য ভালো নেই, রাজ্যের আইন শৃঙ্খলা ভালো নেই। তাহলে চলো এই বিষয়ে আমরা একটু পরে আলোচনা করি। আগে দেখে নিই এ সপ্তাহে কী আপডেট আছে তোমাদের জন্য নতুন বিজ্ঞপ্তি। দেখো প্রথমবার দেখো দেখো রেলে এগারো হাজার পাঁচশো আটান্নটি স্টেশন মাস্টার, ক্লার্ক ও গার্ড, ক্লার্ক, গার্ড ও টাইপিস্ট নেওয়া হবে। আমি তোমাদের ভিডিও আমার এই চ্যানেলে বারবারই বলি যে তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, রাজ্যে যেসব প্রিপারেশন হয় সেগুলোতে ফোকাস না করে কেন্দ্র সরকারের যেসব পরীক্ষা হয় সেগুলোতে তোমাদের ফোকাস করতে, কারণ ওইসব এক্সামে তোমাদের মেধার ভিত্তিতে নিয়োগ হয়। যেমন প্রতি বছর রেল রেলে নিয়োগ হয়, ব্যাংকের নিয়োগ হয়, স্টাফ সিলেকশন স্টাফ সিলেকশনের মাধ্যমে, ক্লার্ক, এসব প্রতি বছরই নিয়োগ হয়। আর ওখানে তোমাদের মেধার ভিত্তিতে নিয়োগ হয়। তাহলে দেখে নিই আজকে সব যেটা সবথেকে বড় আপডেট, সেটা হলো রেলে এগারো হাজার পাঁচশো আটান্নটি ভ্যাকেন্সি আছে, তার মধ্যে স্টেশন মাস্টার, ক্লার্ক, গার্ড ও টাইপিস্ট নেওয়া হবে। দেখে নাও, এই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। দেখো যোগ্যতা কি, উচ্চ মাধ্যমিক যোগ্যতায় বয়স দরকার আঠারো থেকে তেত্রিশ, আর গ্র্যাজুয়েট যোগ্যতায় বয়স দরকার আঠারো থেকে ছত্রিশ। আমি এই বিষয়ে তোমাদের একটু ডিটেলস বলে দিই। দেখো ভারতীয় রেলের বিভিন্ন ডিভিশন ও জোনে কয়েক হাজার নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় accountants, clerk cum typist, commercial cum ticket clerk, junior clerk cum typist ও ক্লার্ক পদে প্রায় তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি ও গ্র্যাজুয়েট যোগ্যতায় goods train train manager, station master, chief commercial cum ticket supervisor, account assistant cum typist, senior clerk cum typist পদে প্রায় আটশো এগারোটি শূন্যপদ। এইভাবে মোট এগারো হাজার পাঁচশো আটান্নটি ভ্যাকেন্সি আছে। আর দরখাস্ত নেওয়া শুরু শুরু হবে চোদ্দোই সেপ্টেম্বর থেকে। মানে তোমাদের রেলে ভ্যাকেন্সি আছে এগারো হাজার পাঁচশো আটান্নটি, এর গ্র্যাজুয়েট যোগ্যতা লাগবে, তার মধ্যে Clerk, ticket commercial, typist এইসব পদে তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি ও গ্র্যাজুয়েট যোগ্যতার জন্য আটশো এগারোটি ভ্যাকেন্সি আছে। সর্বমোট এগারো হাজার পাঁচশো আটান্নটি ভ্যাকেন্সি আছে। Form fill up form fill up শুরু হবে, দেখো ফর্ম ফিল আপ শুরু হবে এই চোদ্দোই সেপ্টেম্বর, চোদ্দোই সেপ্টেম্বর সবসময় মনে রাখবে। আর অবশ্যই অবশ্যই তোমরা ফর্ম ফিল আপ করবে যারা আমাদের রাজ্যের, বিশেষ করে আমাদের রাজ্যের যে বাংলাভাষী ছেলেমেয়েরা আছো। পরীক্ষা কিন্তু এখন বাংলাতেও হয়, কম্পিউটার বেস পরীক্ষা কিন্তু বাংলাতে হয়। চোদ্দোই সেপ্টেম্বর ফর্ম ফিল আপ শুরু হবে। তারপর দেখো প্রতিটি যেমন স্টেশন, প্রতিটি ভ্যাকেন্সিতে যেসব পদ আছে সেই সব পদে আলাদা আলাদা ভ্যাকেন্সি লাগবে। যেমন আমি কয়েকটা বলে দিই, যেমন স্টেশন মাস্টার, যে কোনো শাখায় যে গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে, বয়স হতে হবে আঠারো থেকে ছত্রিশ বছরের মধ্যে। যেমন senior junior accountants cum typist, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে, ইংরেজিতে টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে, আঠারো থেকে ছত্রিশ বছর বয়স হতে হবে, এইসব ভ্যাকেন্সি আছে। আর তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে তোমরা নিজের ইচ্ছা মতন জায়গায়। যেমন যদি কেউ মালদার জন্য করে, যেমন R R B W W dot R R B dot R R B Malda dot gov dot in, মালদার জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। শিলিগুড়ির জন্য, শিলিগুড়ির জন্য যারা কাছাকাছি পড়ো, যাদের বাড়ি কাছাকাছি, তারা W W dot R R B Siliguri dot gov dot in, Kolkata হলে W W dot R R B Kolkata dot gov dot in, এইসব ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। কবে থেকে? চোদ্দোই সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। তোমরা অবশ্যই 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 ফর্ম ফিল আপ করে নিও, কারণ ভ্যাকেন্সি মোটামুটি ভালোই আছে। আর পরীক্ষা অল ইন্ডিয়া পরীক্ষা হয়, পরীক্ষা বাংলাতে হয়। তোমরা যেরকম প্রিপারেশন নেবে সেরকম এখানে ফল পাবে। দেখো তারপর প্রার্থী বাছাই, প্রার্থী বাছাই পদ্ধতি কীভাবে হয় দেখে নাও। প্রার্থী বাছাই যেসব রেল রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় প্রার্থী বাছাই, প্রার্থী বাছাইয়ের জন্য দুটি পর্যায়ে অনলাইন সিবিটি টেস্ট হবে। প্রথমে অনলাইন পরীক্ষা হবে, প্রিলিমিনারি পরীক্ষা, তারপরে হবে আর প্রথম পর্যায়ে কম্পিউটার বেসড টেস্ট পরীক্ষা হবে আগামী বছরের প্রথম দিকে। মানে এই এটা পরীক্ষা হবে মোটামুটি একটা ধারণা দিয়ে দিয়েছে বোর্ড যে দু হাজার পঁচিশের প্রথম দিকে, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে।
কত নম্বরের পরীক্ষা হবে? প্রথম পর্যায়ে পরীক্ষা হবে একশো নম্বরে, একশোটি প্রশ্ন থাকবে, মাল্টিপল টাইপের প্রশ্ন থাকবে। প্রথমে দেখো সাবজেক্ট কী কী থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস চল্লিশ নম্বরে চল্লিশটি, অঙ্ক তিরিশ নম্বর তিরিশটি, জেনারেল ইংলিশ ইন্টেলিজেন্স ও রিজনিং তিরিশ নম্বর তিরিশটি, সময় থাকবে নব্বই মিনিট, নেগেটিভ মার্কিং থাকে এক নম্বর কাটা হয়, তিনটি প্রশ্ন ভুল উত্তরের জন্য এক নম্বর কাটা হয়। এখানে কী বলেছে দেখো, এই পরীক্ষায় সাধারণ প্রার্থীরা চল্লিশ পার্সেন্ট, ওবিসিরা তিরিশ পার্সেন্ট, তপশিলি জাতির প্রার্থীরা তিরিশ পার্সেন্ট, তপশিলি উপজাতির প্রার্থীরা পঁচিশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে দ্বিতীয় পর্যায়ে সিবিটি টেস্টের জন্য ডাক পাবেন। হুম তারপরে দ্বিতীয় পরীক্ষা হবে। দ্বিতীয় পরীক্ষা কি দেখো, দ্বিতীয় পরীক্ষায় টেস্ট হবে একশো কুড়ি নম্বরে, একশো কুড়িটি অবজেক্টিভ মাল্টিপল টাইপের সেম সাবজেক্টে পরীক্ষা হবে। নেগেটিভ মার্কিং আছে, প্রতি তিনটি প্রশ্ন ভুলের জন্য এক নম্বর কাটা হবে। লিখিত পরীক্ষা প্রশ্ন হবে সংশ্লিষ্ট রেল রিক্রুটমেন্ট বোর্ডের স্থানীয় ভাষা, যেমন আমি যেখানে যেমন বললাম যে বাংলাতেও পরীক্ষা হয়। এই হলো আজকের আপডেট। তারপরে আরেকটা আপডেট আছে দেখো, অনেক অনেক আমাদের রাজ্যের অনেক ছেলে মেয়েদের স্বপ্ন থাকে যারা আর্মিতে, বিএসএফ, সিআরপিএফ এইসব সংস্থাগুলোতে চাকরি করা, কারণ এগুলোতে চাকরির সঙ্গে সঙ্গে দেশভক্তিরও অনেকের মনে অনেকে তো দেশভক্তি আছে। আর আমি মনে করি যে দেশকে দেশভক্তির প্রতি দেশের প্রতি সবারই ভক্তি থাকা দরকার। আর এটা শুধু চাকরি মনে করলে হবে না, এর এটাও দেশ সেবার একটা মাধ্যম এটা হতে পারে। দেখো কি বলেছে, কেন্দ্রীয় কেন্দ্রীয় আট বাহিনীতে কয়েক হাজার কনস্টেবল নেওয়া হবে, দরখাস্ত শুরু হবে কত পাঁচই সেপ্টেম্বর থেকে। কি বলেছে, কেন্দ্রীয় কেন্দ্রীয় আটটি বাহিনীতে কনস্টেবল কয়েক হাজার কনস্টেবল নেওয়া হবে, দরখাস্ত নেওয়া শুরু হবে আটই সেপ্টেম্বর থেকে। আমি এই বিষয়ে একটু ডিটেলস তোমাদের বলে দিই। দেখো যেমন কি কি আছে আট আট বাহিনী, দেখো স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে এই বাহিনীগুলো হয়। Border Security Force, Central Industrial Security Force, Indo Tibet সীমান্ত police, Central Reserve Police Force, সশস্ত্র সীমাবল ও সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্স, তারপর কনস্টেবল পদে আরও অসম রাইফেল, রাইফেল ইত্যাদি পদে প্রায় তিরিশ হাজারের বেশি ছেলেমেয়ের অন্তত মাধ্যমিক পাস নেওয়ার যোগ্যতা তিরিশ হাজার বেশি ছেলে মেয়ে নেওয়ার জন্য দরখাস্ত শুরু হবে পাঁচই সেপ্টেম্বর থেকে। অনেক বড় ভ্যাকেন্সি এটা, অল ইন্ডিয়া পরীক্ষা হবে। আর অবশ্যই আমাদের রাজ্যের ছেলেমেয়েরা তোমরা যারা আছো অবশ্যই ফর্ম ফিল আপ করবে, কারণ তিরিশ হাজার প্রায় তিরিশ হাজার ভ্যাকেন্সি এখানে না, কিন্তু অনেকের স্বপ্ন থাকে এখানে কাজ করার, প্লাস কিন্তু দেশের সেবা করা একটা কাজ হয়ে যাবে তোমাদের। দেখো মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। তারপরে আমি তোমাদের আরেকটু ডিটেল দিয়ে দিই। দেখো আবেদন করতে পারে, বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ হিসাবে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই এক দু হাজার দুই থেকে এক এক দু হাজার সাতের মধ্যে। বিভিন্ন ক্যাটাগরিরা তাদের বয়সের ছাড় পাবে। আর দেখো শরীরের মাপযোগ হতে হবে ছেলেদের বেলায় একশো সত্তর সেমি, তপশিলি উপজাতি হলে একশো একশো বাহান্ন পয়েন্ট একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেমি, অসম, ত্রিপুরা, মিজোরাম ও পার্বত্য এলাকার প্রার্থীরা হলে একশো পঁয়ষট্টি সেমি, আর বুকের ছাতি না ফুলিয়ে আশি সেমি, ফুলিয়ে পঁচাশি সেমি। দেখো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই যদি এসব যোগ্যতা থাকে অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। দেখো আমি তোমাদের বারবার বলছি, দেশ সেবা করার একটা মাধ্যম, অনেকে কিন্তু দেশ সেবা করতে ইচ্ছে থাকলেও পারে না, কারণ যোগ্যতা তারা পূরণ করতে পারে না। শরীরে মাপযোগ লাগবে, যোগ্যতা লাগবে। অতএব তোমাদের কাছে অনেক বড় একটা সুযোগ এসেছে, প্রায় তিরিশ হাজার ভ্যাকেন্সি আছে, অবশ্যই অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। দেখো পাঁচই সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে, আজকে ছয়ই সেপ্টেম্বর। দেখো ওয়েবসাইট আমি তোমাদের বলে দিই, এই ওয়েবসাইটে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। দেখো W W dot S S C dot gov dot in, W W dot S S C dot gov dot in, এই ওয়েবসাইটে তোমরা গিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে। আর এই ওয়েবসাইটে তোমাদের এই সংস্থা এসএসসি তোমাদের নির্দিষ্ট মেধার ভিত্তিতেই নিয়োগ হবে, কোনো টাকা পয়সা কারচুপি, সাদা খাতা জমা, সুপারিশ এখানে কোনো কিছু কাজে আসে না। যেগুলি আমাদের রাজ্যে কাজে আসে সেখানে এগুলি এই সংস্থাতে কোনো এসব জিনিস কাজে আসে না, তোমাদের মেধার ভিত্তিতে এখানে নিয়োগ হবে। দেখো প্রার্থী বাছাই কী হবে, প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেস পরীক্ষা হবে সিবিই আগামী বছরের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাস নাগাদ, মানে দু হাজার পঁচিশে জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাগাদ প্রথমে কম্পিউটার বেস পরীক্ষা হবে। প্রশ্ন হবে বাংলা ভাষাতেও, মানে আমাদের মাতৃভাষাতেও পরীক্ষা হবে। দেখো কত সহজ, কত সুযোগ এসেছে। সহ আঞ্চলিক তেরোটি আঞ্চলিক বাংলা ভাষা সহ তেরোটি আঞ্চলিক ভাষাতেও পরীক্ষা হবে। প্রশ্ন হবে মাধ্যমিক মানের। কম্পিউটার বেস পরীক্ষার সফল হলে শারীরিক মাপজোক পরীক্ষা হবে ও শারীরিক সক্ষমতা পরীক্ষা হবে। তারপর পরীক্ষার জন্য তোমরা কম্পিউটার যখন পরীক্ষা পাশ করবে তখন তোমাদের পিএসটি মানে শারীরিক মাপজোক পরীক্ষা হবে, তারপর শারীরিক পিইটি শারীরিক সক্ষমতা পরীক্ষা হবে, পরীক্ষার জন্য ডাকা হবে। তখন সার্টিফিকেট পরীক্ষা করা হবে, তোমাদের যে মাধ্যমিক কাছে যে ডকুমেন্ট দিয়েছো সেগুলো পরীক্ষা করা হবে। দরখাস্ত করবে পাঁচই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এই ওয়েবসাইটে, আমি তো বলে দিলাম W W dot S S C dot gov dot in. কোন পদে কত শূন্যপদ আছে, প্রার্থী বাছাই পদ্ধতি ইত্যাদি এই ওয়েবসাইটে নোটিশ ডিটেলস নোটিশ দিয়ে জানিয়ে দেবে। তাহলে দেখো কত বড় ভ্যাকেন্সি, দুই দুটো ভ্যাকেন্সি আছে রেলে আর কেন্দ্র বাহিনীতে। এখানে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন যোগ্যতা, মাধ্যমিক যোগ্যতাও। আর এখানে দেখো শুধু মাধ্যমিক পাস ছেলেমেয়েরা শরীরের মাপজোক ঠিকঠাক থাকলে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তারপর দেখো, তারপরে আপডেট কী আছে, তারপরে দেখো হাইকোর্টের রায়ের চোদ্দো হাজার বাহান্ন বাহান্নটি উচ্চ মাধ্যমিক শিক্ষার নিয়োগ হাইকোর্টের রায়, ঠিক আছে। তারপর দেখো এখানে দেখো রাজ্য কেন্দ্র সরকার যেসব পদে এখনও ফর্ম ফিল আপ চলছে চলছে তোমরা এই বাঁ সাইডে চারটিতে দেখতে পারবে। তোমরা যদি ফর্ম ফিল আপ করতে চাও অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও, লাস্ট ডেট দেখে ওয়েবসাইট দেওয়া আছে, শূন্যপদ দেওয়া আছে। আর ডান সাইডের চারটিতে দেখবা রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে। এখানে এই চারটিতে ভিডিওটি স্টপ করে এখানে তোমরা দেখে নিও। এই ছিল বন্ধুরা এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে তোমাদের জন্য আপডেট। আর হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের বারবারই বলছি এই চ্যানেল শুধু আমার একার না, এই চ্যানেল তোমাদেরও। অতএব এই চ্যানেল চ্যানেলে শুধু ভিডিও চ্যানেলে আসে এসে ভিডিও দেখে চলে গেলে হবে না, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, বেল আইকন অন করে দিও। তারপর দেখো, তারপর আমি একটু আগে বললাম যে তোমরা, আমি বলেছিলাম যে তোমরা কেমন আছো, সবাই ভালো আছো। কিন্তু দেখো আমাদের রাজ্যে যা বর্তমান অবস্থা, রাজ্য ভালো নেই, রাজ্যের আইনশৃঙ্খলা ভালো নেই, আরজিকরের যে ঘটনা, প্রায় সমাজের সব বর্গের মানুষই আওয়াজ তুলেছে আর আমরাও আওয়াজ তুলছি। জানি না এই রাজ্য সরকার কী চাইছে।
তাহলে বন্ধুরা এই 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 ছিল এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের জন্য নতুন আপডেট। তোমরা সবাই ভালো থাকো, ধন্যবাদ।